আসসালামু আলাইকুম। আজকে আমি 10 টাকা দামের প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে ভীষণ মজার দোকানের মতো পারফেক্ট রসমালাই বানিয়ে দেখাবো। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট রসমালাই বানাতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি নর্মাল তাপমাত্রা থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। এখন আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি 10 টাকা দামের ফুল ক্রিম গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি। এখান থেকে সবগুলো আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি 4 প্যাকেট নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বড় প্যাকেটে নিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1/4 টিস্পুন, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। ঘিয়ের পরিবর্তে তেল দেওয়া যাবে, তবে তেল দিলে মিষ্টি ভালো হয় না। এখন আমি ভালো করে মিক্স করে তারপরে এখানে যে ডিমের মিশ্রণ আমি রেখেছিলাম ওই ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। এরকম সফট করে মেখে নিতে হবে। তারপরে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে শক্ত হয়ে যাবে আর ডিম অর্ধেকটা বেঁচে গেছে। 10 মিনিট পর ফিরে আসলাম, হাতের সাথে আর লেগে আসছে না। এখন আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি। এগুলো ফুলে বড় বড় হয়ে যাবে। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আগে থেকেই 3 কাপ লিকুইড দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2টো এলাচ। এখন আমি জাল করে বলক তুলে নেব। তারপরে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যাবে। ভালোভাবে বলক চলে আসলে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে হাই হিটে ঢেকে জাল করব 10 মিনিট। চুলার আঁচ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম রাখতে হবে, কমানো বাড়ানো যাবে না। বলক উঠলে পড়ে যেতে লাগলে ঢাকনা খুলে বাতাস বের করে আবার ঢেকে দিতে হবে। এভাবে করে আমি জাল করে নিব 10 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দেব। বেশি নাড়াচাড়া যাবে না, মিষ্টিগুলো ভেঙে যাবে। 10 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, হয়ে গেছে। 10 মিনিটের কম কিন্তু মিষ্টি জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো চুপসে যাবে। 10 মিনিট পর চুলা থেকে নামিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর মিষ্টিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো তুলে যে মালাই রয়েছে এই মালাইগুলো আমি আরও ঘন করে নেব, তাহলে খেতে আরও টেস্টি হবে। চুলার উপরে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জাফরান সামান্য পরিমাণে।
সুন্দর কালার আসবে, ফ্লেভারটাও ভালো লাগবে খেতে। দেখুন কত সুন্দর কালার আসছে আর ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে মিষ্টির উপরে দিয়ে দিচ্ছি। হয়ে গেল 10 টাকা প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে দারুণ মজার রসমালাই। এভাবে বানিয়ে দেখবেন একদম স্পঞ্জের মতো হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই মজার খেতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।